গো মা আসবে বাজার থেকে, কি আনলে?
আজকে ইলিশ পাওয়া যায়নি,
যা। হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। দিনটা ছিল রবিবার, আর বাড়িতে আসার কথা ছিল এক বিশেষ অতিথির। অতিথি ঠিক না, আমাদের বাড়িরই লোক, আমাদের পুচকির ঠাম্মি। যেহেতু আমার একার সংসার, মানে আমি, আমার স্বামী আর আমার কন্যা সন্তান, তাই সব কাজ নিজেকেই করতে হয় আর সকাল থেকে উঠেই লেগে পড়তে হয়। উঠেই প্রথমে একটা তরকারি চাপিয়ে দিয়েছিলাম আর বাচ্চার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছিলাম। ওকে ব্রেকফাস্ট করতে তো অনেকটা সময় লাগেই, জানোই ছোটো বাচ্চাদের কেমন হয়। তো মেনু ঠিক করেছিলাম বিউলির ডালের সাথে আলু পোস্ত, আমার শাশুড়ি খুব ভালো খান, আর তার সাথে বাজার থেকে যে মাছ পাওয়া যাবে। বর গেছে বাজারে আর আমি একটু কাজ এগিয়ে রাখছি। ঠাম্মি আসার পর কত মজা যে হয়েছে সেটা কিন্তু ভ্লগটা পুরোটা দেখলে তবেই বুঝবে, দেখতে থাকো কিন্তু। আমি এমনিতে বড় ভ্লগ নিয়ে একটু কমই আসি, কারণ বুঝতেই পারছো ছোট সংসার, নিজেরা সব সামলালে টাইম খুব একটা পাওয়া যায় না। ছোট ছোট ভ্লগ নিয়ে, মিনি ভ্লগ নিয়ে শর্টসে আসি, তোমাদের সাথে দেখা হয়। আজ অনেকদিন বাদে একটু বড় একটা ভ্লগ নিয়ে এলাম। এই যে আমার আলু ঝিঙে পোস্ত ডান, একটা আইটেম রেডি হয়ে গেল। গো মা আসবে বাজার থেকে, কি আনলে?
আজকে ইলিশ পাওয়া যায়নি, তাই ভেটকি মাছের ফিলে করে এনেছি আর পাবদা, বেশ বড় পাবদাও পেয়েছি।
যা। বাহ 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 বাহ। আচ্ছা, বড় বড়। আচ্ছা আচ্ছা
তো চলো ভেটকির পাতুরি করা যাক।
আচ্ছা, বাহ, আরো মাছ এনেছো তো। আচ্ছা, ওগুলো পরের জন্য।
হ্যাঁ, এগুলো পরের জন্য।
হ্যাঁ
তো এমনি ভাংড়া এনেছি, ভাংড়া এনেছি আর তার সাথে
হ্যাঁ, ওটা দেখে আর মাছ মনে হচ্ছে না আরেকটা?
হ্যাঁ এইটা আর মাছ, হ্যাঁ এইটা আর মাছ আর এইটা বাংলা।
হ্যাঁ, ও তাহলে আজকে প্ল্যান তাহলে ইলিশ চেঞ্জ হয়ে ভেটকি পাতুরি হয়ে গেল নাকি?
তো চার রকমের মাছ ভেটকি পাতুরি।
ঠিক আছে, আর পাবদার একটু ঝাল মতো বা সর্ষে পাবদা যা কিছু একটা।
হ্যাঁ একদম।
ঠিক আছে, তাহলে চলো।
এটা কি করে রেখেছো?
এটা আলু পোস্ত করে রেখেছি, আর বিউলির ডালও অন, হ্যাঁ ইন প্রসেস চলছে।
বাহ, খুব ভালো দেখতে লাগছে।
বিউলির ডাল, আলু পোস্ত, আলু ঝিঙে পোস্ত আর মাছের আইটেম আর কি, এটাই প্ল্যান।
বাহ, তাই তো হয়েই গেছে মোটামুটি।
হ্যাঁ চল চল।
চলো তাহলে শুরু করা যাক।
এই যে ব্লিঙ্কিট থেকে কলা পাতা আর নারকেল এগুলো সব আনিয়ে নিলাম, কারণ এখানে তো কলা পাতা ফলা পাতা জোগাড় করা মুশকিল, তাই নারকেল টারকেল আনিয়ে নিয়েছি পাতুরির জন্য। দেখি কতটা কি করা যায়, বাচ্চা আছে, জানি না কতটা কি পারবো। ওকে ঘুম পাড়িয়ে রেখেছি। আর আমার শাশুড়ি মা আইসক্রিম খেতে খুব ভালোবাসেন, তো আইসক্রিম আনা হয়েছে ওই জন্য। এই যে পাবদা মাছ ভেজে রাখছে আমার বর, আর পাবদাটা পাতলা করে ঝোলই করব। আমার শাশুড়ি মা কোনো রকম মাংস খান না, তাই মাছই হবে। পাতা ধুয়ে রেডি করা আছে, কলা পাতা ধুয়ে রেডি করা আছে। আর এখানে পেস্ট রেডি করে রেখেছি, সর্ষে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে সব দিয়ে, একটু নারকেলও দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
করে কাঁদছে মেয়েটা, মেয়েটা খুব কাঁদছে, এটা ঘ্যান ঘ্যান করছে। এবার চলো আমরা তোমার লাঞ্চ করে নিই, মেয়ের লাঞ্চটা সেরে ফেলি। লাঞ্চের মাঝপথেই ঠাকুমা এসে হাজির। ব্যাস আর পায় কি, কোনো মতে খাওয়া সেরেই ঠাকুমার কোলে। দেখো একবার কি মজা। ঠাম্মিকে প্রথম খেতে দিয়ে দিলাম, উনি আজকে আমাদের অতিথি। পাতুরি রেডি হয়ে গেছে, মাছ রেডি, সবকিছু রেডি। ওই যে ওনারা দুজন খেলছেন বসে বসে। বাড়িতে আমরা দুজন ছাড়া বাচ্চা আর কাউকে দেখে না, তাই প্রথমটায় নতুন লোক দেখলে একটু ইতস্ততই করে, কিন্তু একটু বাদেই বন্ধু হয়ে গেছে। আবার মনে পড়ে গেছে ঠাম্মির কথা। ওর জন্য মাঝে মাঝে খুব কষ্ট হয়, যেহেতু একা একা বড় হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, এটাই জীবন। তাহলে ওকে এখানে বসো, আমি ওর সাথে খেলছি। ঠাম্মির সাথে কত গল্প, দেখো কি দুষ্টুমি করছে ঠাম্মির সাথে।
না, তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
ঠাম্মিকে খেতেও দিচ্ছে না ঠিক মতো ভাবে।
বদমাইশি করতেই থাকে।
মা বললেন পাতুরিটা নাকি খুব সুন্দর হয়েছে, আমি অনেক দিন বাদে বানালাম।
ইউটিউব। ঠাম্মি অনেক কিছু এনেছে নাতনির জন্য, আমাদের জন্য। আঞ্জির খায় ও প্যানকেকে দিয়ে, তাই জন্য ঠাম্মি এনেছে। ফিগ, পেঁপে খুব ভালোবাসে পুচকে খেতে, তাই জন্য পেঁপে এনেছে। অনেক কিছু স্ন্যাক্স নিয়ে এসছে ঠাম্মি।
বিকেলে ঠাম্মি নিচে নিয়ে গিয়েছিল সোসাইটির বাগানে, ঘুরে এসেছে তিনজনে মিলে বাবা। এইভাবেই দিনটা কেটে গেল। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো।